আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে সুতি বাটিক শাড়ি, তাই না?
জি,
সুতি বাটিকের অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। শাড়ি আজকে এত বেশি সুন্দর হতে চলেছে, আপনারা চোখ ফেরাতে পারবেন না। তো চলেন এক এক করে দেখাই। আর তার চেয়ে বেশি মানে ভালো কথা যেটা, সেটা হচ্ছে এগুলো সব সুতি বাটিক, তাই না?
সুতি বাটিক ব্লাউজ পিস সহ।
খুবই আরামদায়ক, সব সময়ের জন্য আরামদায়ক কালেকশন হচ্ছে সুতি বাটিক, আপুদের খুবই পছন্দের। আরেকটা জিনিস বলবো, সামনে কিন্তু রোজার ঈদ আসছে, যারা পাইকারিতে শাড়ি স্টক করতে চাচ্ছেন, হ্যাঁ, কারণ ঈদের জন্য যারা বিজনেস করবেন তারা দেখা যায় অলরেডি শাড়ি নেওয়া স্টার্ট করছেন বিজনেস পারপাসে, সো তাদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেল অ্যাভেলেবেল। এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর।
এটা হবে আটশো
ওকে, নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। এটা দেখাবো জাম কালারের মধ্যে, জাস্ট মানে কালারটা কিন্তু জাম কালার না, দেখেন আঁচল আর পার হচ্ছে জাম, তাই না? মাঝখানটা হচ্ছে পুরোটাই মাস্টার্ড কালারের মধ্যে। সো এটাও আপনাদেরকে দেখাবো। দেখেন ওপেন করলে প্রত্যেকটা শাড়ি আপনাদের খুবই ভালো লাগবে এবং এটার সাথেও ব্লাউজ পিস কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে রেড এর সাথে অ্যাশ কালার কম্বিনেশন, মানে মেরুনের সাথে, তাই না? শাড়ি ওপেন করলে দেখেন যেটাই ওপেন করবো ওইটাই ভালো লাগবে, এত সুন্দর শাড়িগুলো।
রেড মেরুন
পরেরটা দেখাই, এটা দেখেন ব্লুর সাথে আপনার হচ্ছে ফিরোজা কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
কি সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, অনলি নয়শো পঞ্চাশে। এটার সাথেও সেম ব্লাউজ পিস আছে। এটা কি পুরোটাই রেড, তাই না? চুনরি প্রিন্ট করা।
এটা রেডটা সাদার সাথে হবে, লাল সাদা কম্বিনেশন,
আচ্ছা, লাল সাদার কম্বিনেশন, পুরোটাই হচ্ছে এরকম লাল সাদার একটা কম্বিনেশন থাকবে। দেখেন কি সুন্দর লাগছে শাড়িটা, এটা খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। প্রাইসিং নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে রেড এর সাথে খুব সুন্দর একটা গ্রে কালার কম্বিনেশন, এই যে একদম হালকা একটা গ্রে কালার কম্বিনেশন। এটা কিন্তু নতুন আসছে না?
একবার নতুন কালার, জি, মাত্র নয়শো পঞ্চাশ,
প্রাইসিং, ওয়াও, শাড়িটা কি সুন্দর, জাস্ট দেখেন। এর সাথে কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা একটু দেখাই আপনাদেরকে, এটা ব্লুর মধ্যে আছে, দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা। প্রাইস তো সেম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস থাকবে, মাত্র নয়শো পঞ্চাশে। এটা দেখেন, এটা ওপেন করলে আপনাদের সবার ভালো লাগবে, ভাঁজ করা অবস্থায় কিচ্ছু বোঝা যায় না। দেখেন কি সুন্দর একটা শাড়ি, ওয়াও, এই যে কি সুন্দর শাড়িটা, সাথে ব্লাউজ পিস আছে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস
ব্লাউজ পিস পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা লাল সাদার মধ্যে আছে, প্রাইসিং
মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে লাল সাদার মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশে, সাথে ব্লাউজ পিস আছে, অনলি নয়শো পঞ্চাশ। এটা একটু কালারফুলের মধ্যে দেখেন, সামনে কিন্তু একটা বিয়ের সিজন, হলুদের প্রোগ্রামে পরার জন্য সবাই মিলে যদি নিতে চান এটা নিতে পারেন। এগুলো আপনারা যত পিস চান কালার দেওয়া যাবে তো না?
অবশ্যই যত বেশি
কালার দেওয়া যাবে। সো তাদের সাথে কন্ট্যাক্ট করে সেটা আপনার কন্ট্যাক্ট করলে কিন্তু নিয়ে নিতে পারছেন। প্রাইসিং নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই, সাথে ব্লাউজ পিস আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন। আচ্ছা, এটা গ্রিন না, মানে আঁচল আর পার গ্রিন, শাড়িটা হচ্ছে ব্রাউন কালারের, জাস্ট দেখেন এই যে এত সুন্দর এই কালেকশনটা, সাথে ব্লাউজ পিস আছে। এটা দেখাই, এটাও খুবই ভালো লাগবে আপনাদের, ওপেন করলেই সবই ভালো লাগবে শাড়ি আজকে। এই যে দেখেন এটা কি সুন্দর একটা শাড়ি, জাম কালারের সাথে এটা হচ্ছে আপনার গ্রে টাইপের একদম dark ash colour combination. Piece তো পাচ্ছেনই। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট বাটিক ডিজাইন করা আছে। প্রাইস তো সব একই,
একই, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এই যে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আলাদা।
এটা কুচি ডিজাইন হবে,
এটা কুচি মানে কুচি ডিজাইনের শাড়ি। প্রাইসিং
মাত্র নয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা কি সুন্দর, ওপেন করলে সবার ভালো লাগবে, রেড আর ব্লু। এই যে দেখেন, এটা আঁচল, এটা বডি যাচ্ছে। প্রাইস থাকবে সেম। ওয়াও, এটা কি সুন্দর দেখেন, ওয়াও ওয়াও কি সুন্দর শাড়িটা। আমরা চলে যাব, প্রাইস পড়বে হচ্ছে এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন ব্লু সাথে ফিরোজা কালার কম্বিনেশন, প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওয়াও, সেম নয়শো পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস আছে, দাম মাত্র নয়শো পঞ্চাশ। এইটা যে কি সুন্দর ম্যাজেন্ডার ব্লু পিয়ার্স, এটা এক কথায় অসাধারণ, ঠিক আছে, চোখ আটকে যাওয়ার মতো কালার কম্বিনেশন, ঠিক আছে। এই যে এটা এক কথায় একদম অসাধারণ একটা কালেকশন, মিস করা যাবে না। মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও ব্রাউনের সাথে অ্যাশ কালার, এই টাইপের একটা দেখিয়েছি, বাট ডিজাইন চেঞ্জ, ঠিক আছে।
ডিজাইন চেঞ্জ হবে, আলাদা আলাদা।
প্রাইসিং
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস তো পাচ্ছেনই। এটা দেখেন, এটা হচ্ছে বাসন্তীর সাথে মেবি ব্রাউন না, হ্যাঁ ব্রাউন, ইনারটা ব্রাউন আর পাড় আঁচল হচ্ছে বাসন্তী কালার।
ব্রাউন।
প্রাইসিং, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আঁচল, এটা হচ্ছে full body.
এটা হবে আঁচল, ফুল বডি হবে
Pricing blouse পিস সাথে আছে।
মাত্র নয়শো।
নেক্সটটাই চলে যাই, এটা দেখেন, এটা কি সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, প্রাইস তো একই নয়শো পঞ্চাশ টাকা।
এই নয়শো পঞ্চাশ।
এই যে গ্রিনের সাথে ম্যাজেন্ডা, ওয়াও, এটা মনে একদম নতুন আসছে, সেটা আমরা আগে দেখাই নাই।
নতুন কালার,
এইটা তো আরেকটা অস্থির কালার, ঠিক আছে, এটা যে এত সুন্দর লাগছে আজকে আমার কাছে, জাস্ট দেখেন, মিষ্টির সাথে চকলেট কালার কম্বিনেশন, এক কথায় অসাধারণ, চোখে আটকে যাওয়ার মতো কালার কম্বিনেশন। প্রাইসিং নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
নেক্সট, ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স, এটা ওপেন করলে এটা আপনাদের ভালো লাগবে। দেখেন কি চমৎকার একটা শাড়ি, এটা মনে হয় কুচি ডিজাইন না?
কুচি ডিজাইন হবে,
আচ্ছা, এটা আঁচলটা কিরকম স্টেপ স্টেপ থাকবে?
আঁচল হবে এটা,
এটা আঁচল, আচ্ছা, আর ফুল বডিটা কিরকম থাকবে প্রিন্টের?
এই যে আঁচল এটা, ফুল বডি হবে এটা, মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইসিং নয়শো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাব, নেক্সট আছে এইটা, এগুলো প্রত্যেকটা ওপেন না করলে বোঝা যাবে না। দেখেন প্রাইসিং
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এর সাথে ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে লেমন কালার, প্রাইসিং নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ। কুচি ডিজাইন হবে,
কুচি ডিজাইন সেম নয়শো পঞ্চাশে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই, সাথে ব্লাউজ পিস আছে। এটা দেখেন ব্রাউনের সাথে অ্যাশ, আরেকটা ডিজাইন। এই কালারের মধ্যে কয়েকটা ডিজাইন দেখিয়েছি, হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ডিজাইন। প্রাইস তো সেম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো
আচ্ছা, নেক্সটটাই দেখাবো। নেক্সট আছে এটা আরেকটা ডিজাইন, অ্যাশের সাথে পিঙ্ক, প্রাইসিং নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, সাথে ব্লাউজ পিস তো পাচ্ছেনই। এটা দেখেন গ্রিনের সাথে কম্বিনেশন করা আছে, প্রাইস তো সেম
মাত্র নয়শো
নয়শো পঞ্চাশ। গ্রিনের সাথে ম্যাজেন্ডা, এটা কি দেখাইছি না? এটা ডিজাইন চেঞ্জ, ডিজাইনটা একটু চেঞ্জ মনে হয়।
কন্ট্রাস্ট আলাদা হবে, চেঞ্জ মাত্র নয়শো পঞ্চাশ
প্রাইসিং নয়শো পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস। এটা ব্লুর সাথে পেস্ট, একই দাম
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ। আচ্ছা, সো নিতে চলে আসবে নিউ সোনালী পার্ক, পাঁচ বাইশ সাতচল্লিশ আটচল্লিশ, ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।